কোটা আন্দোলনে বারবার উঠে এসেছে যে বিষয়টি, তা হচ্ছে সংবিধান সংশোধন। একটি গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে চলবে এবং সরকার গঠন হবে তা সংবিধান দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই সংবিধান পরিমার্জন একান্ত কাম্য। বিস্তারিত জানতে নিউজ টিভির সাথেই থাকুন। সংবিধান পুনর্গঠন প্রয়োজন বলেছে বিশিষ্টজনেরা। সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীকে একাংশ ক্ষমতা দেওয়া হয়েছে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। ভারত ও যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক দেশগুলোর মতো পরিস্থিতি অনুযায়ী তেমন কিছু করা যেতে পারে বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ। জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান পুনর্গঠন করতে হবে, সেই সাথে ছাত্রদের কাছে আবার যেতে হবে। স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড অধ্যাপক আলী রিয়াজ বলেন, দেশের বর্তমান সংবিধান শেখ হাসিনার হাতে অসীম ক্ষমতা তুলে দিয়েছে। একজনের হাতে সব ক্ষমতা থাকার কারণে গত 15 বছরে দল এবং সরকারের মধ্যে কোনো পার্থক্য দেখা যায়নি। ফলে তারা গণহত্যা করেছে এবং আয়নাঘরের মতন অমানবিক নির্যাতন চালিয়েছে, পাচার করেছে কোটি কোটি টাকা, উন্নয়ন প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এবং আত্মসাৎ করেছে। এক এক মন্ত্রী এমপিদের অঢেল পরিমাণ টাকার সম্পদ। প্রধান উপদেষ্টাদের বিশেষ সহকারী মাহফুজ আলম সংবিধান পুনর্গঠনের নানা দিক নিয়ে আলোচনা করেছেন এবং সংবিধান কিভাবে পুনর্গঠন করতে হবে এই বিষয়ে বিশেষ বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন। সংবিধান আসলে একটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। সংবিধান ছাড়া কোনো দেশেই চলতে পারে না। সংবিধানকে পুনর্গঠন না করলে শেখ হাসিনার মতো ফেসিবাদী সরকার এসে দেশটা আবার দখল করতে পারে। তাই জনগণের মতামতের উপর ভিত্তি করে, বিশিষ্টজনের উপর ভিত্তি করে, ছাত্র সমাজের উপর ভিত্তি করে অবশ্যই আমাদেরকে সংবিধান সংশোধন করতেই হবে। মতবিরোধী সংশোধনগুলো করে বিচার বিভাগকে পৃথক করতে হবে, শাসন বিভাগকে পৃথক করতে হবে এবং দেশের আইন ব্যবস্থাকে পুনর্গঠন করে আইন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করতে হবে।
জনগণের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।